আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের ইউটিউব প্রিমিয়াম নেওয়ার ট্রিক্সটা দেখাই দিব। তো এর আগে আসলে এই সম্পর্কে দুইটা ভিডিও দিছি, তো আজকে এটা অন্যভাবে একটু দেখাই। প্রথমে একটা ভিপিএন ওপেন করে নেবেন, ওপেন করে নিয়ে আলজেরিয়া আইপিটা কানেক্ট করে নেবেন। আমার কাছে এক্সপ্রেস ভিপিএন আছে, আপনারা চাইলে পটারো ভিপিএন আমি মোড অ্যাপ দিয়ে দিব, ওটা দিয়েও আলজেরিয়া আইপি কানেক্ট করতে পারেন। আসলে এই প্রসেসে আমি গত তিন মাস ধরে নিচ্ছি, প্রায় পঞ্চাশ ষাট বারের উপরে আমি ট্রায়াল নিচ্ছি ইউটিউব প্রিমিয়াম। এই প্রসেসে সবার হবে। এখন কী করবেন, ক্রোমটা ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। আমি ক্রোম দিয়েই দেখাই দিই। ক্রোম ব্রাউজারে এসে ইউটিউব মিউজিক লিখে সার্চ দেবেন। এখন আগে সেটিংসে যায় যেই জিমেলে ইউটিউব প্রিমিয়াম আগে নেওয়া হয় না, সেটা আগে গুগলে লগ ইন করে নেবেন ক্রোমে। করার পর ইউটিউব মিউজিক এখানে চাপ দিয়ে নিউ ট্যাবে ওপেন করে নেবেন, নাহলে অ্যাপে রিডাইরেক্ট করে নিয়ে যাবে। এখানে এসে অ্যাকাউন্টের উপর ক্লিক দেবেন, এখানে যে গেট মিউজিক প্রিমিয়াম, তারপর ট্রাই ওয়ান মান্থ, এখানে ফ্যামিলি সিলেক্ট করবেন, করে কনফার্ম করবেন। আমার নেটওয়ার্ক একটু স্লো, আমি আই টেলিগ্রামে যাই, যে বিনটা জেনারেট করে নিয়ে আসি। আপনাদের বিন দিয়ে দিব নি, ওই বিন দিয়ে কোনো লাইভ চেক করা লাগবে না, সব কার্ডই হবে। তবে এখানে একটা ভেজাল আছে যে অনেকের পেমেন্ট মানে প্রোফাইল ভেরিফাই করতে বলে। আমার যদি ওই প্রবলেমটা হয় তাহলে আমি সলিউশন দেখাই দিতে পারবো। এখন দেখা যাক, প্রথমবারে যদি আমার যদি ভেরিফাই করতে বলে তাহলে সলিউশন দেখা দেবে। এখানে অ্যাড ক্রেডিট কার্ড করে বাই ক্লিক দেবেন, এখানে ওই কার্ডের ইনফরমেশনগুলো বসাই দেবেন, ওখান থেকে যেগুলো নিয়ে আসছেন। অনেকে বলেন সিকিউরিটি কোড কি, সিকিউরিটি কোড ওই ওখানেই দেওয়া থাকে লাস্টে তিনটা অক্ষর। এখানে অ্যাড্রেস বসাই দিবেন। অনেকে আবার ক্রোম ব্রাউজারে গিয়ে অ্যাড্রেস আলাদা আলাদা করে নিয়ে আসে, এত কিছু লাগে না। আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি এই প্রসেস করলে হয়ে যায়। এখানে সেভ কার্ড দেখেন, আমার এখানে কার্ড অ্যাড হয়নি, ভেরিফাই অন পেমেন্ট মেথড। এরকম হলে কি করবেন আমি দেখাই দিই, pay dot Google dot com লিখে সার্চ দেবেন। এই প্রবলেমটা হলো ভালোই হলো, এখন সলিউশনটা দেখাতে পারবো। এখন ভিপিএনটা অফ করে রাখতে পারেন চাইলে, নেটওয়ার্কটা একটু ভালো কাজ দেবে। এখানে পে ডট গুগল ডট কমে আসবেন, আসার পর এখানে সেটিংসে গিয়ে উপরে ওই থ্রি ডটে ক্লিক দিয়ে সেটিংসে ক্লিক দেবেন। দেওয়ার পর নিচের দিকে যাবেন, যাই ক্লোজ পেমেন্ট প্রোফাইল এটাতে ক্লিক দেবেন। এখানে আপনার গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চাইবে অথবা ফিঙ্গারপ্রিন্ট থাকলে ফিঙ্গারপ্রিন্ট চাইবে। আমি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। এখন নিচের দিকে এসে একটা রিজন সিলেক্ট করে কন্টিনিউ মানে ক্লোজ পেমেন্ট প্রোফাইল, পেমেন্ট প্রোফাইলটা এখানে ক্লোজ হয়ে গেল। এখন কী করবেন, আবার ভিপিএনটা কানেক্ট করে নেবেন, করার পর আবার ব্রাউজারে চলে আসবেন, এসে আবার সেম প্রসেস ইউটিউব মিউজিক, আবার নিউ ট্যাবে ওপেন করবেন। এখানে আবার ওই যে উপরে অ্যাকাউন্টে ক্লিক দিয়ে গেট মিউজিক প্রিমিয়াম, এবারে হয়ে যাবে। একবার পেমেন্ট প্রোফাইল ক্লোজ করার পর আর প্রবলেম করে না। এখানে ফ্যামিলি সিলেক্ট করে কনফার্ম করবেন। এখানে আবার অন্য একটা কার্ড, ওগুলোর মধ্যে আরেকটা কার্ড নিয়ে আসি। এখানে কোনো লাইভ চেক করা লাগে না, যে কোনো কার্ডই হয়। অ্যাড ক্রেডিট কার্ড করবো। নেটওয়ার্কের মনে সমস্যা একটু, আমার ক্লিক করতেছে না।
এখানে card number, expiry date, security code সব বসাই দিই। দেওয়ার পর অ্যাড্রেস আগে বসাইছিলাম, এখানে শো করতেছে। এবার সেভ কার্ডে ক্লিক দিলাম, এবার হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন আমার এখানে মাস্টার কার্ডটা অ্যাড হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই। এটাতে এখন ট্রায়াল নেব। এখানে বাই ক্লিক দেবেন। আমি যেই প্রসেসে দেখাই সেম এই প্রসেসেই করবেন। আগে কেউ অযথা ইউটিউব প্রিমিয়াম আগে নেবেন না, আগে ইউটিউব মিউজিকটা নেবেন। এখানে সিকিউরিটি কোডটা হচ্ছে ওই যে ওই কার্ডের লাস্টে তিনটা অক্ষর যেটা দেওয়া ছিল ওটা। আগে ইউটিউব মিউজিকটা এভাবে ট্রায়াল নেবেন, দেন এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে এসে ইউটিউব অ্যাপ ওপেন করবেন। কেউ ব্রাউজারে চেষ্টা করবেন না, ব্রাউজারে চেষ্টা করলে অনেকের ফেল্ড আসবে। আর ইউটিউব অ্যাপ থেকে নিলে একবার ফেল্ড আসবে না। এখানে আপনি আপনার ওই যে জিমেলে ইউটিউব মিউজিকটা ট্রায়াল নিলেন সেটা লগ ইন করবেন। দেখেন আমার এখানে ইউটিউব মিউজিকে জিমেলে নেওয়া আছে, ইউটিউব প্রিমিয়াম নেওয়া নেই। এখন এখানে এসে ইউটিউব গেট ইউটিউব প্রিমিয়াম, এখন নিচের দিকে যাবো, আপগ্রেডে ক্লিক দিব, আপগ্রেড। এখানে আমার জিমেলের পাসওয়ার্ডটা চাইবে, আপনাদের সবাই জিমেলের পাসওয়ার্ড দিয়ে দেবেন, দিয়ে ভেরিফাই ক্লিক দেবেন। ভেরিফাই ক্লিক দেওয়ার পর এখানে আমার মানে গেট ট্রায়াল অপশন শো করতেছে। তো আপনাদের হয়তো প্রাইভেসির জন্য ব্ল্যাক স্ক্রিন দেখাতে পারে। এখানে আমার এখানে যে গেট ফ্রি ট্রায়াল, তারপরে ওখানে ক্লিক দিলে আবার ওই যে সিকিউরিটি কোডটা চাচ্ছে, সিকিউরিটি কোড বসাই দিব, দিয়ে গেট ট্রায়াল। দেখেন গেট ট্রায়ালে ক্লিক দেওয়ার পর আমার যে ইউটিউব প্রিমিয়ামটা হয়ে গেল। তো এই একদম এই সেম প্রসেস করলে আপনাদের ইউটিউব প্রিমিয়ামটা হয়ে যাবে। এখন আপনাদের দেখাই যে মানে এখন কীভাবে বাংলাদেশের জিমেলগুলোতে ইনভাইট দেবেন। এখন যেহেতু এটা আলজেরিয়া হয়ে গেছে, ওই আগের মতোই জাস্ট পেমেন্ট প্রোফাইল ক্লোজ করবেন, pay dot Google dot com লিখবেন, লিখে ওই পেজে যে সেটিংসে যে পেমেন্ট প্রোফাইলটা ক্লোজ করে দেবেন। তো আপনাদের আবারও বলি, জাস্ট আমি যেভাবে করলাম, প্রথমে ক্রোম ব্রাউজারে গিয়ে ইউটিউব মিউজিকটা ট্রায়াল নেবেন, দেন ইউটিউব অ্যাপ ওপেন করে অ্যাপ থেকে ইউটিউবে ট্রায়াল নেবেন, তাহলে একবারও মিস যাবে না। আমি প্রায় গত তিন মাস ধরে এই প্রসেসে চল্লিশ পঞ্চাশ বারের উপর ট্রায়াল নিয়েছি, একবারও মিস যায়নি। আর যদি ওই যে ভেরিফাই করতে চাই কার্ডটা, তখন পেমেন্ট প্রোফাইল ক্লোজ করে দিয়ে আবার কার্ড অ্যাড করবেন, আপনাদের হয়ে যাবে। এখানে আমি পেমেন্ট প্রোফাইল ক্লোজ করে দিচ্ছি বাংলাদেশি জিমেল ইনভাইট দেওয়ার জন্য। নেটওয়ার্কটা আমার একটু স্লো, আরেকবার ট্রাই করি। ফিঙ্গারপ্রিন্ট দিলাম। এবার এখানে নিচের দিকে এসে একটা রিজন সিলেক্ট করবেন, করে ক্লোজ পেমেন্ট প্রোফাইল। তো একদম এই সেম প্রসেসে কাজ করবেন, তাহলে আপনাদেরটা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই ছিল ইউটিউব প্রিমিয়াম নেওয়ার ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।